শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই বাবা ভোলেনাথের মাস। এই মাস জুড়ে চলে বাবার মাথায় জল ঢালার উৎসব। জল্পেশ জটিলেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য শিব ভক্তরা গেরুয়া বস্ত্র পরে থাকে। এই গেরুয়া পোশাক, শিবের ছবি কিংবা ত্রিশূল আঁকা পোশাক কিনতে জলপাইগুড়ি দিনবাজারে ভিড় করছেন ক্রেতারা। কেনাকাটা সেরে অনেকেই আবার প্রস্তুতি নিচ্ছেন দল বেঁধে গাড়ি করে শিবের দর্শনে যাওয়ার। এই সব কিছুর জন্য তিস্তা পাড়ের এই শহরের বাজারে যেন ছেয়ে গিয়েছে গেরুয়াতে। শিশুদের থেকে বড়দের সকলের জন্য রয়েছে নানা ধরনের টি শার্ট, কুর্তা, পাঞ্জাবি সহ নানা পোশাক। আবার মহিলাদের জন্য রয়েছে শাড়ি থেকে শুরু করে ফ্রক এবং চুড়িদার। ওড়নার কথা আলাদা করে বলার কিছু নেই। আর শ্রাবণ মাসে দিনবাজারে প্রায় সব দোকানিরাই এই পোশাকের পসরা সাজিয়ে বসেছেন। দোকানি পুরুষোত্তম আগরওয়ালা জানান, ছেলেদের শার্ট, টি শার্ট 150 থেকে 300 টাকার মধ্যে, মেয়েদের কুর্তির দাম শুরু 200 টাকা থেকে। জামা বিক্রিতে ব্যস্ত ছিলেন দিনবাজার কালীবাড়ি সংলগ্ন ব্যবসায়ী সাধন সেন। তিনি বলছিলেন, শ্রাবণ মাসে আমাদের গেরুয়া জামা কাপড়ের বিক্রি বার্তা ভালোই হয়। আমরা অনেক কিছু নিয়ে এসেছি এবার শ্রাবণের জন্য, বিক্রিও ভালোই হচ্ছে।
এবার প্রচুর স্টক নিয়ে আপনার দিনবাজারে, আমার নাম সাধন সেন, প্রচুর স্টক নিয়ে আমরা এই ব্যবসা শুরু করছি বোলবমের, এবং সাড়া পাচ্ছি ভালোই। আমাদের 7 দিন থেকে বেচাকেনা শুরু হয়ে গেছে, গত 7 দিন থেকে। আর যারা বোলবম বাবাধাম যাচ্ছে তারা সব কাপড় নিয়ে যাচ্ছে, ওই গাড়ি করে যায়, 5 জন 10 জন 15 জন করে আসে, কাপড় টাপড় নিয়ে যায়, প্রচুর বিক্রি হচ্ছে। আর স্টকও আমাদের এবার প্রচুর। আর অন্য বছর যেমন আপনার 5 সোমবার পড়ে, এই বছর আপনার 4 সোমবার পড়েছে। 4 সোমবার পড়াতে একটু হয়তো বিক্রি কম হবে, তবে যাই হোক সাড়া ভালোই পাচ্ছি, বেচাকেনা ভালোই হচ্ছে।
টুকটাক শুরু হয়ে গেছে, বেচা কেনা শুরু হয়ে গেছে। যেদিন যেভাবে আরও দিন যাবে বেচা কেনা আরও বাড়বে, বিক্রি হচ্ছে, ভালোই হচ্ছে। সব রকমই আছে, যেরকম মনে করেন যে ফতুয়া মানে শার্ট আছে, যেরকম আছে 150 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, সব কোয়ালিটিরই আছে, ভালো মন্দ।